আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রদিনী ভাই বোনেরা, যদি পবিত্র জুমার দিনে ছোট্ট একটি দুরূদ শরীফের আমল করতে পারেন, আমাদেরও বিশ্বাস আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, এমনটাই হাদিসের মধ্যে রয়েছে। যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে পবিত্র জুমার দিনে ছোট্ট দুরূদ শরীফের আমল করতে পারেন, আপনার আমল নামায় নেকিতে ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেই নারী কতই না ভাগ্যবান যেই নারী পবিত্র জুমার দিনে এই ছোট্ট দুরূদ শরীফের আমল করে। সেই পুরুষ কতই না ভাগ্যবান যেই পুরুষ পবিত্র জুমার দিনে এই ছোট্ট দুরূদ শরীফের আমল করে। আপনি শুনে অবাক হয়ে যাবেন, আপনি যখন দুরূদ শরীফের আমল করবেন আল্লাহ তাআলা এত খুশি হবে। দুরূদ শরীফের আমল করার পরে পবিত্র জুমার দিনে আপনি যখন দু হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবে না। দুরূদ শরীফের সম্মানে, ইজ্জতে, দুরূদ শরীফের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। দু হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন, অভাব দূর করে দিবেন। চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে দুরুদের বরকতে, দুরুদের সম্মানে, ইজ্জতে। সুপ্রদিনী ভাই বোনেরা, আমাদের যাদের ছেলে সন্তান হয় না, ছেলে সন্তানের প্রয়োজন, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। পবিত্র জুমার দিনে ছোট্ট দুরূদ শরীফের আমল করে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা সলিহীন নেককার ছেলে সন্তান দিবেন। যাদের মেয়ে সন্তান প্রয়োজন, আল্লাহ তাআলা মেয়ে সন্তান দিবেন। সন্তান দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ, তিনি ছাড়া কেউ আপনাকে ছেলে অথবা মেয়ে সন্তান দিতে পারে না, একমাত্র আল্লাহ তাআলাই পারেন। সুপ্রতিনি ভাই বোনেরা, তাই আমরা আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাইব জুমার দিন দুরূদ শরীফের মাধ্যমে। সুপ্রতিনি ভাই বোনেরা, সর্বোপরি কথা হলো আমাদের মনে অনেক আশা, অনেক স্বপ্ন, আমাদের আশা পূরণ হবেই হবে, বিন্দু মাত্র সন্দেহ নেই। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের দোয়া কবুল হবে যদি আমাদের বিশ্বাস দৃঢ় হয় যে আমার আল্লাহ আমাদের dua kobul করবেন। বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রেখে আমল করতে হবে। আমলেই শান্তি, আমলেই মুক্তি। বিশ্বাস করতে হবে। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ্দুআ। ও আমার উম্মত, তকদির পরিবর্তন হয় না, তবে তকদির পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। তাই আমাদেরকে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, হতাশ হওয়া যাবে না। শয়তান আমাকে আপনাকে হতাশ করে দিবে, কারণ শয়তান জানে আমাকে আপনাকে হতাশ করলেই শয়তান সাকসেস, আমরা আর আমল করব না। তাই শয়তান আমাদেরকে ধোকা দেয়, আমরা শয়তানের ধোকায় পড়ব না। যতই কিছু হোক না কেন আমরা হতাশ হব না, আমরা আমল করে যাব যতদিন না পর্যন্ত আমার dua kobul হবে, যতদিন না পর্যন্ত আমার মনের আশা পূরণ হবে, যতদিন না পর্যন্ত আমার রিজিকে বরকত হবে, আমি সব সময় দোয়া করতেই থাকবো, এই বিশ্বাস রাখুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, পবিত্র জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। পবিত্র জুমার দিনেই আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন। আবার পবিত্র জুমার দিনেই এই পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত সংগঠিত হবে। পবিত্র জুমার দিনে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আবার পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। আবার পবিত্র জুমার দিনে হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। পবিত্র জুমার দিনে অসংখ্য ঘটনা ঘটেছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, পবিত্র জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা এই নিয়ামত পেয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায়। আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন কেন জানেন? কারণ পবিত্র জুমার দিনে কে যদি মৃত্যুবরণ করে কোনো ইমানদার, তাহলে কবরে ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, কবর আযাব তার জন্য আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? পবিত্র জুমার দিনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ও আমার উম্মত, পবিত্র জুমার দিন হচ্ছে গরিবের জন্য হজের দিন, পবিত্র জুমার দিন হচ্ছে ঈদের দিন, আনন্দের দিন, খুশির দিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাই আমরা পবিত্র জুমার দিনে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, বেশি বেশি দুরূদ শরীফ পড়ব। জুমার দিনে দুরূদ শরীফ পড়ার প্রতি তাগিদ দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক কথায় বলতে গেলে পবিত্র জুমার দিনটা হচ্ছে দুরূদ শরীফ পড়ার দিন। যত বেশি দুরূদ শরীফ পড়তে পারবেন ততই আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত প্রাপ্ত হবেন। যত বেশি দুরূদ শরীফ পড়তে পারবেন ততই সম্মানিত হবেন। যত বেশি দুরূদ শরীফ পড়তে পারবেন তত রিজিকের মধ্যে বরকত হবে, চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে। যত দুরূদ শরীফ পড়বেন ততই আপনার তকদির পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। দুরূদ শরীফ যত বেশি পড়বেন ততই আল্লাহ আপনাকে ভালোবাসবে, কারণ দুরূদ শরীফের আমল স্বয়ং আল্লাহ নিজেই করেন ফেরেশতাদের সাথে নিয়ে। সুবহানাল্লাহ। সুপ্রতিনি ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে বলে দিচ্ছি কোন দুরূদ শরীফটি পড়বেন, কখন পড়বেন, কীভাবে পড়বেন, মনোযোগ দিয়ে শুনবেন। যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে বুঝতে পারবেন না, শিখতে পারবেন না, আর আমলটিও সঠিকভাবে করতে পারবেন না। অনেকে আছে তাড়াহুড়ো করে, পরে তারা কিছুই বুঝতে পারে না, পরে আফসোস করে। তাই অনুরোধ করব একটু কষ্ট করে আমলের নিয়মটি শুনুন, কোন দুরূদ শরীফটি পড়বেন, কখন পড়বেন, কীভাবে পড়বেন। পবিত্র জুমার দিন আমরা যখন আসর নামাজ পড়ব, মা বোনেরা যখন বাড়ির মধ্যে আসর নামাজ পড়বেন, আর পুরুষরা যখন জামাতের সাথে মসজিদে আসর নামাজ পড়েন, অথবা পুরুষরা কোনো কারণে যদি একাকী নামাজ পড়েন, অর্থাৎ যে যেখানেই নামাজ পড়েন না কেন সেই স্থানেই, নামাজের স্থানে বসে বসেই, আবার বলতেছি, যে যেখানে যেভাবেই জামাতের সাথে অথবা জামাতবিহীন অবস্থায় যে যেখানেই নামাজ পড়েন না কেন সেই স্থানে বসে থাকবেন। বসে আপনি দুরূদ শরীফ, এই দুরূদ শরীফটি ৮০ বার পড়বেন। দুরূদ শরীফটি হচ্ছে, মনে রাখবেন, দুরূদ শরীফ যখন পড়বেন তখন সম্মানের সাথে পড়বেন, তাজিমের সাথে পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, নবীজির প্রেম ভালোবাসা মহব্বত অন্তর রেখে পড়বেন। দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা, খেয়াল করুন, আল্লাহুম্মা সল্লি আলা, সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি, মুহাম্মাদিন নাবিয়িল উম্মি। আবার বলতেছি, মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি, ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, ওয়াসাল্লিম তাসলিমা। সম্পূর্ণ বলতেছি, খেয়াল করুন প্রথম থেকে। যারা পারেন তো আলহামদুলিল্লাহ, যারা পারেন না শিখে নেবেন, যারা পারেন দেখুন তো আপনাদের সহি শুদ্ধ হয় কিনা, আমার সাথে মিলিয়ে দেখুন। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে বেশিক্ষণ সময় লাগে না। আমি গুনাহগার, আমলটি করি, অনেকে আমরা আমলটি করি, আল্লাহ তাআলা আমাদের আমলটু কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমল বেশি বেশি করে করবেন, আমলে শান্তি, আমলেই মুক্তি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাদিসের মধ্যে রয়েছে, কেউ যদি জুমার দিন আসরের পরে আসরের নামাজ স্থানে বসে বসে এই ছোট্ট দুরূদ শরীফটি ৮০ বার পরে ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি পবিত্র জুমার দিনে এই ছোট্ট দুরূদ শরীফটি ৮০ বার পড়ে, শুধু গুনাহ মাফ হবে তাই নয়, আল্লাহ তাকে এতই ভালোবাসবেন, তার আমলনামায় ৮০ বছরের নেক আমল আদায় করার, নেক আমল করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন এই ছোট্ট দুরূদ শরীফের বদৌলতে। সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফের বরকতে, ইজ্জতে, সম্মানে এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আমি আপনি আমরা সবাই জানি দুরূদ শরীফের স্পেশাল কিছু ফজিলত রয়েছে। একবার দুরূদ শরীফ পড়লেই তো 10টি গুনাহ মাফ হয়ে যায়। 2 নম্বর 10 গুণ সম্মান বৃদ্ধি করে দেওয়া হয়। 3 নম্বর 10টি রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাই বোনেরা, দুরূদ শরীফ পড়লে কঠিন রোগ থাকলে রোগ শেফা হয়ে যায়, রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন। অসংখ্য প্রমাণ রয়েছে। যারা কঠিন রোগে আক্রান্ত বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ুন, দেখবেন আগের চেয়ে আপনি সুস্থতার জীবন লাভ করবেন ইনশাআল্লাহ। যদি আপনি দুরূদ শরীফ বেশি বেশি করে পড়তে পারেন, এক সময় দেখবেন আপনার সেই কঠিন রোগটাই থাকবে না। সুস্থ করবেন যে তিনি কে? আল্লাহ। এই দুরূদ শরীফের বরকতে, সম্মানে, ইজ্জতে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, তো আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও সংক্ষেপে বলতেছি, পবিত্র জুমার দিন মা বোনেরা যখন বাড়িতে আসর নামাজ পড়বেন, কোনো পুরুষ জামাতের সাথে আসর নামাজ পড়বেন, অথবা কোনো পুরুষ কোনো কারণে জামাতের সাথে আদায় না করতে পারলে একাকী নামাজ আদায় করলেন, অর্থাৎ যে যেখানেই নামাজ আদায় করেন না কেন, পবিত্র জুমার দিনের আসর নামাজ সেই নামাজের স্থানে বসে বসেই, নামাজ শেষে নামাজ স্থানে বসে বসেই এই ছোট্ট দুরূদটি ৮০ বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ, তুমি আমাকে, আমাদের সবাইকে পবিত্র জুমার দিনে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার, নবীকে ভালোবাসার, নবীকে মহাব্বত করার, নবীকে সম্মান করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হে মালিক আল্লাহ, তুমি আমাদের সবাইকে ইমানে মৃত্যু দান করিয়েন, বেঈমান বানায় কবরে নিয়েন না আল্লাহ। হে মালিক আল্লাহ, তুমি আমাদেরকে, তুমি তোমার খাঁটি গোলাম বান্দা হিসেবে আমাদেরকে কবুল করুন, নবীজির আশিক উম্মত হিসেবে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা সকলে সকলের জন্য দোয়া করব পবিত্র জুমার দিনে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়ে। আপনি পবিত্র জুমার দিনে আসরের পরে ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, পাশাপাশি আপনি সবসময় যেভাবে তাসবিহ তাহলিল আমল করেন সে আমলগুলো করবেন। সর্বশেষ দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলার কাছে আপনার মনের কথা ব্যক্ত করবেন, চাওয়ার মতো চাইবেন, ইনশাআল্লাহ অবশ্যই পাবেন। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদব আলাইহি, আল্লাহ তাআলা রাগান্বিত হয় যে বান্দা বান্দি আল্লাহ তাআলার কাছে কিছু চায় না। এ কেমন রব, এ কেমন সৃষ্টিকর্তা, যার কাছে না চাইলে আল্লাহ রাগ করেন। সুবহানাল্লাহ। তাই আমরা বিশ্বাস রাখবো, আমরা আল্লাহ খুশি হয়েছে আমাদের উপর, সন্তুষ্ট হয়েছে আমাদের উপর, তাই আমরা আল্লাহ তাআলার কাছে সন্তুষ্ট চিত্তে চাইতেই থাকবো ইনশাআল্লাহ। যদি আমাদের কল্যাণ মনে হয়, যদি আমাদের মঙ্গল হয়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার মানার আমল কর্তা দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকের দিন পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।